আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মার্চ মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে মার্চ মাসের সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যারা নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র মেসেজ করুন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন, আমি একে একে বৃষ রাশির সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু তার আগে গ্রহের গোচরটা আমি বলবো, অর্থাৎ এই মাসের গ্রহের গোচর কি থাকতে চলেছে আর সেই গোচরের নিরিখে কি হতে চলেছে সেটি আমি বলতে চলেছি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো আসুন জেনে নেওয়া যাক বৃষ রাশি মার্চ 2025 রকেটের গতিতে কিভাবে দৌড়বে। আপনাদের রাশি হচ্ছে বৃষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, মানে ভেনাস। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের দশম স্থানে রয়েছে শুক্র ও শনি একত্রে, এবং সর্বোপরি 11th হাউসে রয়েছে রাহু, বুধ এবং শুক্র গ্রহ একত্রে। কি হতে পারে মার্চ মাসে সবিস্তারে আমি জানাতে চলেছি। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে হেলথ is wealth. দেখুন, ফার্স্ট হাউস থেকে হেলথের জায়গাটা দেখা হয়। ফার্স্ট হাউসে কে বসে রয়েছে? দেবগুরু বৃহস্পতি, একটি শুভ গ্রহ রয়েছে, এবং আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র 11th হাউসে বসে রয়েছে, এবং 11th house ঘরটা কিন্তু ভালো, শুভ ঘর হিসেবে ধরা হয়, এবং শুক্রের কিন্তু কোনো রাশি পরিবর্তন নেই। দেখুন, এই মাসে শুক্রের স্থিতি যথেষ্টই ভালো রয়েছে, পাশাপাশি শনির স্থিতিও ভালো রয়েছে, বুধের স্থিতিও ভালো রয়েছে, এবং দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউসে বসে রয়েছে। একটা কথা আমি বলবো, হেলথ নিয়ে কিন্তু কোনো চিন্তার বিষয় নয়, নো টেনশন হেলথ নিয়ে, এতটুকু আমি বলবো।
এরপর আসি আপনাদের এডুকেশনে যাওয়ার আগে আরেকটি কথা বলে দিই হেলথের বিষয়ে। আপনাদের গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ভালো, হ্যাঁ সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ওভারঅল আপনাদের এবং আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। আসি এরপরে এডুকেশন, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, বুধ ফিফথ হাউসকে দেখছে এবং বুধ কিন্তু পড়াশোনার গ্রহ, বুদ্ধির কারক গ্রহ। তো একটা কথা বলতে পারি, এই মাসে আপনাদের সাপোর্টিংয়ের জায়গাটা রয়েছে পড়াশোনার বিষয়ে, মানে যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে সেই জায়গাগুলোতে বসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যারা কোনো স্ট্রিম চেঞ্জ করবো ভাবছেন তারাও করতে পারেন। মানে ওভারঅল যদি বলি এডুকেশনের জায়গাটা ভালো, তবে কিছু কিছু সময় দেখবেন আপনাদের মাইন্ডটা ডাইভারশন হবে, মানে পড়তে পড়তে পড়ার মনটা একটু অন্যদিকে চলে যেতে পারে, বা যে স্ট্রিম নিয়ে পড়ছেন একটু টেনশনে পড়ে যেতে পারেন যে আদৌ এই জায়গাটা পড়ছি ঠিক হবে তো, পড়ছি ভালো লাইফ বা কেরিয়ার হবে তো, এই যে এই টেনশনটা একটা থাকবে। আসি এরপরে প্রেম জীবন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, এই মাসে প্রেমের জায়গাটা যদি বলি, একদম যদি এক কথায় বলি, অতীব সর্বশ্রেষ্ঠ। মানে আপনাদের জীবনে প্রেম কিন্তু একাধিক আসার সম্ভাবনা রয়েছে। যাদের প্রেমে ডিট্যাচমেন্ট হয়ে গেছে সেই জায়গাটা থেকে মানে আপনাদের ফিরে পাওয়ার জায়গাটা রয়েছে, এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি কিন্তু হতে চলেছে, সেই জায়গাটাও রয়েছে। এই মাসে চাকুরি ক্ষেত্রের জায়গাটা, মানে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। তবে কাজের জায়গায় মানে একটু প্রেসার কিন্তু থাকবে। আর যারা বিজনেস করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্টই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সর্বোপরি একটি কথা বলি, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু যথেষ্ট শুভ ফল পাবেন। এবং যে সমস্ত অর্থ আপনার আটকে গেছে দীর্ঘদিন ধরে, সেই সমস্ত বকেয়া অর্থ ফেরত পেতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আপনার সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ এই মাসটাই অন্তত। এবং আপনাদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটাও থাকবে। আপনারা কোথাও দূরে যেতে পারেন, ঘুরতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। তবে আপনার ওয়াইফের হেলথ নিয়ে কিন্তু একটু ভোগার, বা আপনার হাজব্যান্ডের হেলথ নিয়ে কিন্তু একটু ভোগার সম্ভাবনা রয়েছে। আপনাদের হেলথ নিয়ে কোনো সমস্যা নেই। এই মাসে আপনারা গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও গৃহে আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মনের স্বাদ, মনের বাসনা এই মাসে অনেকখানি আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে এই মাসে। মোটের উপর দিয়ে যদি বলা যায়, এই মার্চ মাসটা বৃষ রাশির জন্য কিন্তু রকেটের গতিতে দৌড়বে। হ্যাঁ, তবে সেভিংস এই মাসে যদি বলি, সেভিংস মানে কমপক্ষে হলেও আপনারা আদার্স মাসের থেকে কিন্তু যথেষ্ট বেশি করবেন এবং ঋণের জায়গাটা কিন্তু অনেকটাই কম হবে, এটা কিন্তু আমি ডেফিনেটলি বলতে পারি। তো ওভারঅল যদি বলা যায় এই মাসটা কিন্তু যথেষ্টই শুভ। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বাজেটের উপর। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।